মর্নিং ভেস্টিজ। আজকে আমরা আছি সাউথ চব্বিশ পরগনা থেকে আসা মিস্টার দুর্যোধন মণ্ডল আর ওনার মিসেসের সাথে। তো ওনারা কিভাবে এই যে দেখছেন প্রোডাক্টগুলো ওনাদের সামনে সাজানো রয়েছে, এগুলি আজকে ওনারা টোটালি ফ্রিতে পেয়েছে। তো প্রোডাক্টগুলি কীভাবে আজকে ফ্রিতে পেয়েছে সেইগুলি আপনাদের ডিটেলসে বলবো। আজকে ওনাদের মুখ থেকেই শুনে নেবো কীভাবে ওরা এই প্রোডাক্টগুলি ফ্রিতে পেল। বলুন দাদা।
প্রোডাক্ট ফ্রি মানে আমি তো প্রতি মাসেই যেটা কোম্পানির রুল সেই হিসেবে মাল তুলি, মোটামুটি একশো পিবির ওভার করে মাল তুলি। এটা আমার নিজেরও লাগে এবং ব্যবসায়িক ক্ষেত্রে যারা বলে তাদের দিই।
আচ্ছা।
তো সবচেয়ে বড় কথা, আমি বেশ খুব বেশি সময় পাই না, নিজেরটাই মাল নিজের বেশি ব্যবহার করি। আর টুকটাক যেগুলো বাড়ি মাল বিক্রি, সে আমাদের এক ম্যাডাম আছে, উনি সহযোগিতা করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
মানে এটা আপনাদের হাজব্যান্ড ওয়াইফের বিজনেস, ফ্যামিলি বিজনেস।
হ্যাঁ, ফ্যামিলির, মানে আমি হয়তো থাকলাম না, কেউ মাল নিতে আসলো, উনি দিয়ে দেয়, সেই মতন ফোনে যোগাযোগ হয়, টাকা নিয়ে নেয়, মাল নিয়ে নেয়, বাড়ি থেকে যতটা সম্ভব করে, মানে আমার সহযোগিতা করে। এ তো আমি দীর্ঘ পরপর চার মাসই এগুলো হলো,
বাহ!
কত টাকা করে প্রোডাক্টস তুলেছিলেন প্রতি মাসে?
মোটামুটি চার হাজারের ওপর,
চার হাজারের ওপরে প্রোডাক্ট তুলেছেন।
চার হাজার সাড়ে চার হাজার।
তখন কি প্রোডাক্ট ম্যাক্সিমামই
আমার ম্যাক্সিমাম এগ্রিকালচার।
মানে এগ্রি তুলেছেন, এগ্রি ইউজ করে ভালো লেগেছে, কতদিন ধরে ইউজ করছেন?
আমি তো প্রায় দু বছর ধরে এগিয়ে ইউজ করছি।
দু বছর ধরে এগ্রি ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছেন। আর আমাদের পার্মানেন্টলি এখানে ডিস্ট্রিবিউটরশিপ নিয়ে আমাদের সাথে বিজনেস করছেন।
অবশ্যই বিজনেস করছি।
এগ্রির সাথে সাথে আপনি তাহলে বাড়ির প্রোডাক্টগুলো ইউজ করেছেন, সেগুলিও ভালো লেগেছে আপনার।
হ্যাঁ, এটা হ্যাঁ, যেমন এ আছে, ডিটারজেন্ট আছে, চাটা আমি প্রচুর ব্যবহার করি, আর তুলসী ব্যবহার করি, শ্যাম্পুটা ব্যবহার করি, সাবান ব্যবহার করি, এগুলো করা হয়।
তার মানে এগ্রিকালচার ফিল্ডে থেকে এগ্রি প্রোডাক্ট ইউজের সাথে সাথে দেখুন আমাদের কীভাবে ঘরোয়া প্রোডাক্ট ইউজগুলি করে সেই বিজনেসটাকে আরও ভালোভাবে বিল্ড আপ করা যাবে, সেগুলি আপনারাও দেখতে পারবেন। শুধু এগ্রি যারা ব্যবহার করেন, শুধু এগ্রি ব্যবহারে যে লিমিট থাকবে তা না, তার পাশাপাশি কিন্তু আমরা বিজনেসটা এনহ্যান্স করার জন্য আমরা আরও বিভিন্ন প্রোডাক্টগুলো ইউজ করতে পারি। এর সাথে সাথে ওনারা আজকে বিভিন্ন সাপ্লিমেন্টসও তুলেছে, যেগুলি আপনাদের শো আপ করছি। সাপ্লিমেন্টস ম্যাডামের জন্য রয়েছে গ্লুকোজামিন, রয়েছে ক্যালসিয়াম, এছাড়া রয়েছে ফুড প্যাচ। তো এই যে প্রোডাক্টসগুলি রয়েছে এগুলি ওনারা পারচেস করেছেন, কারণ ট্রাস্ট মানুষের অনেক কিছু। প্রথমে আর এনারা এসেছে আজকে এগ্রিকালচারের ওপর ভরসা করে আমাদের সাথে হাতে হাত দিয়ে, এগ্রিকালচারের সেই ভরসা পেয়েছে বলেই ওনারা আজকে আমাদের সাথে ভরসা করে সাপ্লিমেন্ট, ঘরোয়া প্রোডাক্ট সব কিছু নিয়ে বিজনেসটা এইভাবে বাড়াচ্ছে। এবং ভেস্টিজ শুধুমাত্র চাষ বা কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্টের মধ্যে লিমিটেড নয়, ভেস্টিজ is unlimited products. সেখানে কোনো সীমাবদ্ধতা নেই, সেখানে কোনো কিছু লিমিটেশন নেই যে আপনি কোনো একটা নির্দিষ্ট সেগমেন্টের মধ্যেই আটকে থাকবেন। আপনি ইচ্ছা হলে আপনি ভেস্টিজের যে আট রকমের টাইপস অফ প্রোডাক্টস আছে, এইট টাইপস অফ প্রোডাক্ট, সেগুলো সবই ইউজ করতে পারবেন, সেগুলির মাধ্যমে বিজনেস করতে পারবেন। এবং আমাদের যে নাইন্থ ওয়ে অফ ইনকাম সবকটাই আপনি অ্যাচিভ করতে পারবেন। তো আসুন সবাই আমরা এক এক করে এই প্রোডাক্টসগুলি ইউজ করি আর ধীরে ধীরে আমাদের বিজনেসটাকে আরও বিল্ড আপ করি। আর কোম্পানি এত অফার দিচ্ছে, সেই অফারগুলিকে আরও কীভাবে আমরা নিতে পারবো তার জন্য আমরা আরও ভালোভাবে বিজনেসটা করতে পারবো। Thank you. আর এরপরে দাদাকে thanks বলবো, দাদাকে বলার জন্য। এরপর আমরা চলে আসবো আমাদের ম্যাডামের কাছে, ম্যাডামকে কী প্রোডাক্ট ইউজ করেছে আর ম্যাডামের তার উপর বেনিফিটগুলি কীভাবে পেয়েছে সেগুলি জানার জন্য।
আমরা চাটা ব্যবহার করেছি, সাবান এখানে নেই, সাবানটাও ব্যবহার করেছি। আর এগুলো
তুলসীটা, শ্যাম্পু।
হ্যাঁ তুলসী ব্যবহার করেছি, শ্যাম্পু, আর এগুলো আজকে নিয়েছি ব্যবহার করবো বলে।
এগুলি আপনার হাঁটু ব্যথার জন্য, তাই তো?
হ্যাঁ, হাত ব্যথার জন্য
আর এগুলি ইউরিক অ্যাসিডের জন্য। তো আমাদের সব কিছু মিলে এটা হচ্ছে ফ্যামিলি বিজনেস, তো এখানে কোনো প্রবলেম নেই। সবাই মিলে আসুন আর বিজনেসটাকে বাড়ান এবং আগামী দিনে কিভাবে আমরা আরও এগিয়ে যাব আমাদের সাথে থাকুন এবং পাশে থাকুন। Thank.
Free product পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, ফ্রি প্রোডাক্ট পেলে সবারই ভালো লাগে।
আচ্ছা, আপনি তো দাদা তো বহুদিন ধরে দু বছর ধরে আছে, তো ফ্রি প্রোডাক্ট কতবার পেয়েছেন?
এই চারবার মনে আছে, চারবার।
চারবার, তাহলে চারবার মানে একবার দুবার নেই, বারবার চারবার। তো
আবার আর তিন মাস বাদে আবার ফ্রি পাবো,
আবার ফ্রি পাবেন।
তা দারুণ, দাদার জন্য একটা দারুণ ক্ল্যাপস হয়ে যাক, কারণ একবার যে স্বাদ পায় ফ্রি প্রোডাক্টসের, দারুণ।
কারণ আমি তো প্রতি মাসেই আমার নিজের জন্যই এগ্রি প্রোডাক্ট দেখা যাচ্ছে চার মানে একশো পিবির মাল আমার নিজের লেগে যায়, তাতে কোনো সমস্যা নেই।
বেশিরভাগ আমাদের প্রয়োজনেই ব্যবহার করা হয়।
হুম হুম কাছাকাছি তো অসুবিধা নেই।
বাহ, ভেরি গুড। আচ্ছা, এই যে এই যে চারবারই আপনি ফ্রিতে তেলই নিয়েছেন?
ম্যাক্সিমাম তেলটা নেই, আর ওই সাথে সাথে চা পাতা, ডিটারজেন্ট, শ্যাম্পু।
আচ্ছা, তেলটা তেলটা আপনি কেন তেলটাই বারবার ইউজ করেন কেন?
তেলটা মানে আমার নিজের মানে আমি ব্যবহার করি, আর
ফ্যামিলি বড় লাগে বেশি,
আর এটা তেলটার বেনিফিট আপনাদের ভালো লাগে না?
তেলটা হালকা, হ্যাঁ তেলটা ভালো লাগে, হালকা এবং সব মোটামুটি।
আচ্ছা, তেলটা অন্য তেলের থেকে বেশি লাগে না কম লাগে?
উপকার বলে সেই জন্য।
না, এর অন্য তেলের থেকে কম লাগে।
বাহ বাহ বাহ, ভেরি গুড। এটাই হলো সবথেকে বড় দিক যে এই প্রোডাক্টগুলো ইউজ করলে প্রয়োজনের থেকে কমও লাগে এবং এটা ইউজ করলে আমাদের হেল্পফুল, মানে শরীরের জন্য অনেক ভালো। আর এটা তো কোনো ব্যাপারই নয়। তো দাদার টিমে টোটাল কত লোক আছে?
আমার কত তেইশ জন।
তেইশ জন। আর আপনি ব্রোঞ্জ ডিরেক্টর হয়েও গেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
Very good. তো দর্শকদের বলবো আপনারাও আসুন, এইভাবে ওনাদের মতো বিজনেসটাকে ফ্যামিলি বিজনেস বানান, আর আপনারাও আপনাদের বেনিফিট এভাবেই ওনাদের মতো এনজয় করুন। আর আগামী দিন আপনারা কোম্পানি বার্থডে সেলিব্রেশন আসছেন তো?
হুম।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। আপনি একটা জিনিস মাথায় রাখুন, আপনার যেমন দুটো সন্তান, আপনার কিন্তু ভেস্টিজে তেইশটা সন্তান হয়ে গেছে, তাদেরকে মানুষ করার দায়িত্ব কিন্তু আপনাদের। কারণ আপনারা যদি এই দুই সন্তানকে, এই তেইশটা সন্তানকে মানুষ করতে পারেন দুই সন্তানের পাশাপাশি, তাহলে কিন্তু আর বুড়ো বয়সে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না। <laughs> Thank you, wish you well.